নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ডিম আর পাউরুটি দিয়ে একটি নতুন স্বাদের tiffin recipe শেয়ার করছি। এই রেসিপিটা আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারেন। এটা খেতেও যেমন মুচমুচে হয়, দেখতেও সেরকম সুন্দর হয় আর দারুণ টেস্টি হয়। আপনারা এটা একবার করার পর বারবার রিকোয়েস্ট আসবে এটা করে দেওয়ার জন্য। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট শুরু করে নিই আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে আমি দুটো ডিম ব্যবহার করেছি। এই সময় বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশন প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। আর বন্ধুরা, কেউ যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দেবেন। ডিমটা গ্রেট করা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা পেঁয়াজ। বন্ধুরা, পেঁয়াজটা এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করবেন। এরপর দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা।
এরপর বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এরপর কিছু মশলা অ্যাড করছি, যেমন দিয়ে দিলাম স্বাদ মতো বিট লবণ, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এইগুলোকে আমি এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা, আমি ডিমের এই মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ মতো টমেটো কেচাপ। এরপর দিয়ে দেব দুই টেবিল চামচ মতো মেয়োনিজ। এই মেয়োনিজটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের ইচ্ছা না হলে বা আপনাদের কাছে যদি না থাকে তাহলে এটাকে স্কিপ করে যাবেন। আমার কাছে ছিল তাই জন্য আমি দিয়েছি। মেয়োনিজ দিলে স্বাদটা একটু টেস্টি হয়। এবার এইগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনেক সময় একই রকমের ডিম টোস্ট খেতে খেতে অরুচি হয়ে যায়, তখন এইভাবে ডিম টোস্ট বানিয়ে নিতে পারেন। আবার বাড়িতে অতিথি এলেও গরম গরম তৈরি করে দিতে পারেন। এটা আমি মেখে নিয়েছি। এবার এটাকে সরিয়ে রেখে দেব। অন্যদিকে আমি আর একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি পাঁচ চামচ মতো বেসন।
বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই বেসনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো কুচি করে রাখা ধনে পাতা। এরপর অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। প্রথমেই একেবারে অনেকটা জল দিতে যাবেন না, তাহলে কিন্তু গোটা বেঁধে যাবে। অল্প অল্প করে জল দিয়ে বেসনটা গুলবেন, তাহলে দেখবেন আর গোটা পেকে যাবে না। বন্ধুরা, আমি সব সময় চেষ্টা করি সহজ সরল ঘরে থাকা উপকরণ দিয়ে কিছু রেসিপি আপনাদের করে দেখাতে। বেসনের এই ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এবারে লাস্টে আমি দিয়ে দিলাম এক চিমটে মতো বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে আবার গুলে রেখে দিলাম। এরপরে আমি পাউরুটি নিয়ে নিলাম। এবার এই পাউরুটির ওপরে আমি যে ডিমটা মেখে রেখেছিলাম সেই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু একদম ভর্তি করে দিতে হবে, কোথাও যেন একটুও ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে এটা কিন্তু খেতে ভালো লাগবে না। দেখুন, আমি পুরো রুটির মধ্যে এটাকে ছড়িয়ে দিয়েছি। এবার ওপর দিয়ে আরেকটা পাউরুটি নিয়ে নিলাম, তারপরে একটু চেপে চেপে আটকে দিলাম। এরপরে আমি ত্রিকোণ করে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তবে এটা আপনারা না কাটলেও পারেন, তবে কাটলে দেখতে সুন্দর হয় এবং ভাজতেও সুবিধা হয়। আমি কেটে নিয়েছি, দেখুন ভেতরটা কি সুন্দর দেখতে লাগছে। এভাবে বন্ধুরা আমি সবকটাই তৈরি করে নেব। এখানে আমি ছ পিস মতো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য ফ্রাই প্যানে আমি আগে থাকতেই তেল গরম করে নিয়েছিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর মিডিয়াম ফ্লেমে আমি এই নাস্তাটা ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা একটু ফাঁকা ফাঁকা করে দেবেন, নাহলে কিন্তু গায়ে গায়ে লেগে যাবে। আমার তলার দিকটা ভাজা হয়ে গেছে। দেখুন, আমি আস্তে আস্তে উল্টে দিচ্ছি। আমার খুন্তি দিয়ে একটু উল্টাতে অসুবিধা হচ্ছিলো, ওই জন্য আমি আর একটা চামচের সাহায্য নিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে আমি উল্টে দিলাম। দেখুন কি সুন্দর কালার হয়েছে আর তলার দিকটাও কি সুন্দর ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, এইভাবে আমি সবগুলোকেই ভালোভাবে উল্টে পাল্টে দুই পিঠই ভেজে নেব লাল লাল করে। দেখুন আমার এগুলো ভাজা হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর চলে এসেছে। এবার আমি এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল ডিম টোস্ট। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।